বাংলাদেশের এমন একটি প্লেস যেখানে একসময় 1 লক্ষ মানুষ বসবাস করত, কিন্তু আজকে ওই সকল মানুষের গ্রাম, জনপদ সব কিছু হারিয়ে গেছে under one massive lake. This is the largest man-made lake in South Asia, where the mountain meet the water, and this stunning place is called Kaptai Lake. আমরা একটা বোট নিই আর এই লেকের বুকের উপর দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি। সকালের সূর্য মামার আলো লেকের উপর ঝলমল করছে। চারপাশে নিস্তবতায় শুধু বাতাস আর নৌকার শব্দ। লেকের এক পার থেকে পেরিয়ে আমরা অন্য পারে চলে আসি একটা জুমঘরে সকালে নাস্তা করার জন্য, যেখানে নাস্তায় ছিল খিচুড়ি, ডিম, ডাল। এখন সত্যি কথা বলতে ঢাকা থেকে এই 300 কিলোমিটারের পথ অতিক্রম করে আমার জন্য এই খাবারটার পরিমাণ খুবই কম ছিল। কাপ্তাই লেক মূলত কর্ণফুলী নদীর উপর বানানো একটি ম্যানমেড লেক। এখানে ছোট বড় অনেক দ্বীপ আছে, সেগুলো আজও জীববৈচিত্র্যের কেন্দ্র। নির্বাণনগর বৌদ্ধ মন্দির। টিলার উপর অবস্থিত এই বৌদ্ধ মন্দিরটি স্থানীয় বৌদ্ধদের প্রধান আধ্যাত্মিক কেন্দ্র। এর পাশে রয়েছে ছোট্ট একটি মার্কেট, যেখান থেকে আমরা কিছু ফ্রুটস ট্রাই করি। Now we know about Kaptai Lake. This is the man-made lake in Bangladesh. আর এই কাপ্তাই লেকটি বানানোর প্রধান উদ্দেশ্য ছিল বিদ্যুৎ উৎপাদন। এটি ছিল বাংলাদেশের ইতিহাসের প্রথম এবং একমাত্র হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্ট। এরপর হলো মৎস্য উৎপাদন বৃদ্ধি। এখন আমি যদি আপনাকে একটা বছরের স্ট্যাটিস্টিক থেকে বলি, বছরে প্রায় 8 থেকে 10 হাজার টন মাছ এই লেক থেকে উৎপাদন করা হয়। সুবলং ওয়াটারফল। লেকের জলধারা পেরিয়ে যতই কাছে যাচ্ছিলাম, দূর থেকে সেই ঝর্ণার পানির শব্দটা ক্রমেই বেড়ে যাচ্ছিল। At the one point, it feels like nature was calling us closer.
এরপর আমরা চলে আসি লাঞ্চ করার জন্য আরেকটা দ্বীপে, যেখানে আমরা স্পেশালি ব্যাম্বু চিকেন ট্রাই করি। টু বি অনেস্ট, সকালের নাস্তা থেকে এটা একটু বেটার ছিল। এরপর আমরা চলে আসি সুবলং ঝর্ণা ছোটটাতে।
একটা বিষয় হচ্ছে কি, সবাই বলে যে আরে তুই তো ঘুরতে যাইতেছিস, কি মজা। ভাই আমার জন্য পার্সোনালি ঘোরাটা এক জিনিস না, মানে সবাই as a normal random guy যেরকম ঘুরে, আমার জন্য সেটা সেম না। কারণ আমার কাছে এটা যেহেতু একটা প্রফেশনের মতো, সো আমাকে আমার কাজ করতে হয়। লাইক এখন অনেক কিছু আমাকে স্যাক্রিফাইস করতে হইতেছে, যে আমার ফ্রেন্ডরা নিচে ঝর্ণায় গোসল করতেছে, বাট আমি একা একা ঘুরে ঘুরে যদি আমি দেখাই, আমি এখন একটা পাহাড়ের উপরে একা, কেউই নাই। তো আমি চেষ্টা করতেছি একা একা আমি আমার যতটুকু শর্ট নেওয়া যায়। পাহাড়ে উঠতে উঠতে অবস্থা খারাপ, পাহাড়ে ওঠাটা একটু ডিফিকাল্ট, বাট জায়গাটা অনেক সুন্দর। একটা বিষয়, আর সবসময় সব জায়গায় সুন্দর জিনিস ভালো জিনিস পাওয়ার জন্য একটু একটু কি মোটামুটি একটু কষ্ট করা লাগে।
এটা আসলে ফিল করার মতো একটা জায়গা। The water, the wind, the echo, সব কিছু মিলে মনে হয় this is what freedom sound like. So in my opinion, শান্তি তখনই আসে যখন আপনি একটা জায়গা দেখার সাথে সাথে ফিল করা শুরু করবেন। And for me, Kaptai was like that.